আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা সাগর, সমুদ্র, পাহাড় এগুলার আরবিতে কি বলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে আমরা অনেক কিছু শব্দ শিখতে পারবো। আজকে শুধু গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে ভিডিও বানানো, প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। নহর অর্থ হচ্ছে নদী, নদীকে আরবিতে বলে নহর। বাহার অর্থ হচ্ছে সাগর, সাগর বা সমুদ্র আরবিতে বলে বাহার। শিবাহা অর্থ হচ্ছে সাঁতার, সাঁতারকে আরবিতে বলে শিবাহা। শামস অর্থ হচ্ছে সূর্য, সূর্যকে আরবিতে বলে শামস। নূর অর্থ হচ্ছে আলো, আলোকে আরবিতে বলে নূর। তাহলে আমরা শিখলাম নহর অর্থ হচ্ছে নদী, বাহার অর্থ হচ্ছে সাগর বা সমুদ্র, শিবাহা অর্থ হচ্ছে সাঁতার, শামস অর্থ হচ্ছে সূর্য, নূর অর্থ হচ্ছে আলো। মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, ব্যস্তকে আরবিতে বলে মশগুল। ফাদি অর্থ হচ্ছে খালি, খালি বা অবসর বা ফি আরবিতে বলে ফাদি। ফি অর্থ হচ্ছে আছে, আছে আরবিতে বলে ফি। আর মওজুদ অর্থ হচ্ছে আসি। খালাস অর্থ হচ্ছে শেষ, শেষ আরবিতে বলে খালাস। মিতা অর্থ হচ্ছে কখন, কখন বা কবে আরবিতে বলে মিতা। তাহলে আমরা শিখলাম মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, ফাদি অর্থ হচ্ছে খালি বা অবসর বা ফি, ফি অর্থ হচ্ছে আছে, খালাস অর্থ হচ্ছে শেষ, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে। উরিদ অর্থ হচ্ছে সাই, সাই বা সাওয়া আরবিতে বলে উরিদ। মাফি অর্থ হচ্ছে না, না বা নাই বা নেই আরবিতে বলে মাফি। ইজা অর্থ হচ্ছে যদি, যদি আরবিতে বলে ইজা। আবগা অর্থ হচ্ছে দরকার, দরকার বা লাগবে আরবিতে বলে আবগা। আক্কেল অর্থ হচ্ছে খাওয়া, খাওয়াকে আরবিতে বলে আক্কেল। তাহলে আমরা শিখলাম উরিদ অর্থ হচ্ছে চাওয়া বা চাই, মাফি অর্থ হচ্ছে না বা নাই বা নেই, ইজা অর্থ হচ্ছে যদি, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে বা প্রয়োজন, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া। জুয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলে জুয়া। বাররা অর্থ হচ্ছে বাহিরে, বাহিরে আরবিতে বলে বাররা। সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি বা জলদি আরবিতে বলে সুরা সুরা। কিদা অর্থ হচ্ছে এই রকম, এই রকম বা এই দিক আরবিতে বলে কিদা। মাফি কিদা অর্থ হচ্ছে এইরকম না, এইরকম না বা এদিক না আরবিতে বলে মাফি কিদা। তাহলে আমরা শিখলাম জুয়া অর্থ হচ্ছে ভিতরে, বাররা অর্থ হচ্ছে বাহিরে, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি, কিদা অর্থ হচ্ছে এইরকম, মাফি কিদা অর্থ হচ্ছে এইরকম না। কিদা কিদা অর্থ হচ্ছে এদিক সেদিক, এদিক সেদিক আরবিতে বলে কিদা কিদা। মিন্না মিন্না অর্থ হচ্ছে নয়ছয় করা, নয়ছয় করা আরবিতে বলে মিন্না মিন্না। মিন্নি মিন্নি অর্থ হচ্ছে এলোমেলো, এলোমেলো আরবিতে বলে মিন্নি মিন্নি। তানি মাররা অর্থ হচ্ছে আরও একবার, আরও একবার বা পুনরায় আরবিতে বলে থানি মাররা।
আতিনি অর্থ হচ্ছে আমাকে দেন, আমাকে দেন বা আমাকে দাও আরবিতে বলে আতিনি। তাহলে আমরা শিখলাম কিদা কিদা অর্থ হচ্ছে এদিক সেদিক, মিন্না মিন্না অর্থ হচ্ছে নয় ছয় করা, মিন্নি মিন্নি অর্থ হচ্ছে এলোমেলো, তানি মারা অর্থ হচ্ছে আরও একবার, আতিনি অর্থ হচ্ছে আমাকে দেন বা আমাকে দাও। মিন অর্থ হচ্ছে হইতে, হইতে বা থেকে বা কে আরবিতে বলে মিন। কুল্লু অর্থ হচ্ছে সব, সব, সব বা সমস্ত বা প্রতি আরবিতে বলে কুল্লু। সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা, ধৈর্য ধরা আরবিতে বলে সবুর। গলদ অর্থ হচ্ছে ভুল, ভুল করা বা দোষ করা আরবিতে বলে গলদ। সাহ অর্থ হচ্ছে সত্য, সত্য বা ঠিক আরবিতে বলে সাহ। তাহলে আমরা শিখলাম মিন অর্থ হচ্ছে হইতে বা থেকে, কুল্লু অর্থ হচ্ছে সব বা সমস্ত বা প্রতি, সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা, গলদ অর্থ হচ্ছে ভুল বা দোষ, সাহ অর্থ হচ্ছে সত্য বা ঠিকই। সই অর্থ হচ্ছে সঠিক, সঠিক বা ওকে আরবিতে বলে সই। গেদিম অর্থ হচ্ছে পুরাতন, পুরাতন আরবিতে বলে গেদিম বা গাদিম। রাকেব অর্থ হচ্ছে রাখা, রাখা বা রাখুন আরবিতে বলে রাকেব বা রাকিব। কাল্লি হেনা অর্থ হচ্ছে এখানে রাখো, এখানে রাখো আরবিতে বলে কাল্লি হেনা। কাল্লি অর্থ রাখ বা তাক, হেনা অর্থ এখানে, কাল্লি হেনা এখানে রাখো। সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, একটু বা কিছু আরবিতে বলে সোয়াইয়া। তাহলে আমরা শিখলাম সই অর্থ হচ্ছে সঠিক বা ওকে, গেদিম অর্থ হচ্ছে পুরাতন, রাকেব অর্থ হচ্ছে রাখা বা রাখুন, কাল্লি হেনা অর্থ হচ্ছে এখানে রাখো, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু। সোয়াই অর্থ হচ্ছে অল্প, অল্প আরবিতে বলে সোয়াই। লাম্বা অর্থ হচ্ছে বাতি, বাতি বা লাইট বা বাল্ব আরবিতে বলে লাম্বা। হাব্বা অর্থ হচ্ছে পিস, পিস বা টুকরা আরবিতে বলে হাব্বা। সুম্মা অর্থ হচ্ছে এবং, এবং বা অতঃপর আরবিতে বলে সুম্মা। লেকিন অর্থ হচ্ছে কিন্তু, কিন্তু আরবিতে বলে লেকিন বা লাকিন। তাহলে আমরা শিখলাম সোয়াই, সোয়াই অর্থ হচ্ছে অল্প, লাম্বা অর্থ হচ্ছে বাতি, হাব্বা অর্থ হচ্ছে পিস বা টুকরা, সুম্মা অর্থ হচ্ছে এবং বা অতঃপর, লেকিন বা লাকিন অর্থ হচ্ছে কিন্তু। লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, অবশ্যই বা বাধ্যতামূলক জোর কাটিয়ে বলা, এই শব্দটাকে আরবি আরব কান্ট্রিতে বেশিরভাগ বলা হয় যে লাজিম, এটা হচ্ছে বাধ্যতামূলক বা অবশ্যই। রাকিস অর্থ হচ্ছে সস্তা, সস্তাকে আরবিতে বলে রাকিস। গালি অর্থ হচ্ছে দামি, দামিকে আরবিতে বলে গালি। হাদা অর্থ হচ্ছে এটা, এটা আরবিতে বলে হাদা। গাবি অর্থ হচ্ছে বোকা, বোকা আরবিতে বলে গাবি। তাহলে আমরা শিখলাম লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, রাকিস অর্থ হচ্ছে সস্তা, গালি অর্থ হচ্ছে দামি, হাদা অর্থ হচ্ছে এটা, গাবি অর্থ হচ্ছে বোকা। মুস্তামাল অর্থ হচ্ছে ব্যবহৃত, ব্যবহৃত মানুষের ক্ষেত্রে ব্যবহৃত জিনিসকে বলা হয় মুস্তামাল। লোন অর্থ হচ্ছে রং, রংকে আরবিতে বলে লোন। বয়া অর্থ হচ্ছে রং।
রংকে যেটা দেয়ালের রং, ওয়ালে যেটা আমরা ব্যবহার করে থাকি সেই রংকে বলে বয়া। আর এমনি মানুষের চয়েসের ক্ষেত্রে যে রংটা এটাকে বলে লোন। উসবু অর্থ হচ্ছে সপ্তাহ, সপ্তাহ আরবিতে বলে উসবু। এমসা অর্থ হচ্ছে মুসা, মুসাকে আরবিতে বলে এমসা। আর এসমা অর্থ শোনা। তাহলে আমরা শিখলাম মুস্তামাল অর্থ হচ্ছে ব্যবহৃত, লোন অর্থ হচ্ছে রং, বয়া অর্থ হচ্ছে রং, উসবু অর্থ হচ্ছে সপ্তাহ, এমসা অর্থ হচ্ছে মুসা। হাম্মাল অর্থ হচ্ছে কুলি, কুলিকে আরবিতে বলে হাম্মাল। নাজ্জার অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রিকে আরবিতে বলে নাজ্জার। হাদ্দাত অর্থ হচ্ছে কামার, কামারকে আরবিতে বলে হাদ্দাত। তাজির অর্থ হচ্ছে ব্যবসায়ী, ব্যবসায়ীকে আরবিতে বলে তাজির। জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল, মোবাইলকে আরবিতে বলে জাওয়াল। তাহলে আমরা শিখলাম হাম্মাল অর্থ হচ্ছে কুলি, নাজ্জার অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি, হাদ্দাত অর্থ হচ্ছে কামার, তাজির অর্থ হচ্ছে ব্যবসায়ী, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।